হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সলিড গোল্ড প্লেটের হচ্ছে সেমি ব্রাইডাল বা ব্রাইডাল কিছু হচ্ছে সেট দেখিয়ে দেবো গোল্ড প্লেটের মধ্যে, সলিডের মধ্যে। যারা সিম্পলের মধ্যে নিতে চান, মানে গর্জিয়াস নেবেন না, সিম্পল কিছু জিনিস নেবেন তাদের জন্য। তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, এটা হচ্ছে 5 নাম্বার দোকান। ওকে, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, যোগাযোগ করবেন। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। হ্যাঁ,
ওকে, তো এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, মানে রাখি বিছা ছাড়া থাকবে।
অনেক সুন্দর,
এটা হচ্ছে নেকলেস। ওকে,
ঠিক আছে। এটা থাকবে আপনার সীতাহারটা সেম ডিজাইন
সেম টু সেম সীতাহার, আপনার নিচে হচ্ছে সেম কাজ করা থাকবে। ঝুমকা পাবেন,
পাবেন, একটা ঝুমকা, ঠিক আছে। নাকের নথ,
নথ আছে,
টাইরা টিকলি,
টায়রা টিকলি রয়েছে। ওকে, ঝাপটা,
ঠিক আছে, ঝাপটা, চুড়ি,
চূড় আর হচ্ছে আংটি থাকবে।
আংটি পাবেন।
ওকে, কত পড়বে?
ফুল সেটের প্রাইস পড়বে আপনার 4200 টাকা,
4200 টাকা, 4200।
4200 টাকা। একটা ডিজাইন সুন্দর ডিজাইনটা,
এটা হচ্ছে নেকলেস, যাদের বিয়ে আছে কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। এটা নেকলেস,
এটা সীতাহার,
সীতাহার পাবেন সেম টু সেম,
ঠিক আছে।
দুল দুই জোড়া,
দুল পাবেন আপনার দুই জোড়া, সেম টু সেম ডিজাইনের দুই জোড়া পাবেন।
দুই জোড়া দুল। ওকে,
হ্যাঁ, সাথে পাবেন নাকের নথ,
নথ,
টাইরা টিকলি,
টায়ার টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
হাতের রিং, চুর।
রিং, চূড়।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 3400 টাকা, অনলি 3400।
ওকে, কত পড়বে? 3400 টাকা ফুল সেটের প্রাইস, 3400 টাকা।
হ্যাঁ,
ওকে,
একটা ডিজাইন আছে খুব সুন্দর,
এটা হচ্ছে নেকলেস,
সীতাহার
সীতাহার সেম টু সেম, আর দুল দুই জোড়া পাবেন একদম সেম।
সেম,
ওকে,
নাকের নথ,
নথ,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
চুর,
এটা হচ্ছে চূড়। ওকে, কত পড়বে?
হ্যাঁ, আর আপনার হাতের রিং।
রিং
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার হলো 3650 টাকা,
3650।
3650।
এটা আরেকটা ডিজাইন, এটা নেকলেস, এটা হচ্ছে সেম হচ্ছে সীতাহার পাবেন সেম ডিজাইনের মধ্যে। ওকে,
সাথে পাবেন ঝুমকা,
ঝুমকা আছে। ওকে,
নাকের নথ,
নথ,
টায়রা টিকলি,
টায়ার টিকলি আছে,
ঝাপটা,
ঝাপটা পাবেন,
চুর
চূড় আছে। ওকে,
আর হাতের রিং।
রিং কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার ফুল সেটের প্রাইস পড়বে আপনার হলো 4400 টাকা।
4400 টাকা, 4400 টাকা।
4400 ফুল সেটটা। এটা অনেক সুন্দর ডিজাইনটা, চান ডিজাইনের ভিতরে
সিম্পলের মধ্যে যারা একটু ট্র্যাডিশনাল ডিজাইন চাচ্ছেন, এটা নেকলেস,
সেম টু সেম ডিজাইনের সীতাহার,
সীতাহার,
কানের দুল,
কানের দুল,
নাকের নথ,
নথ পাবেন,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
চুর,
চূড়,
হাতের রিং।
রিং। কত পড়ছে?
এটার প্রাইস পড়বে অনলি পড়বে 3150 টাকা।
3150।
3150।
এটা একদম নিউ আসছে, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেকলেস,
সীতাহার,
সীতাহার,
কানের ঝুমকা পাবেন সাথে একটা,
ঝুমকা, ওকে।
নাকের নথ,
এটা হচ্ছে নথ,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
চুর পাবেন, হাতের রিং।
চূড় আর হচ্ছে রিং। কত পড়বে?
এটা সেটের প্রাইস পড়বে আপনার 3800 টাকা। ফুল সেট 3800 টাকা।
3800 টাকা। ওকে, লাস্ট একটা,
অনেক সুন্দর ডিজাইনটা এটা,
এটা হচ্ছে নেকলেস, দুল আছে। আচ্ছা, সীতাহারটা সেমই বড় সাইজের, এই যেভাবে মানে নেকলেসটার ডিজাইনটাই আর কি।
অনেক সুন্দর। আর দুল পাবেন আপনার দুই জোড়া সেম টু সেম ডিজাইন, ঠিক আছে?
ওকে,
পাবেন নাকের নথ,
নথ আছে,
হ্যাঁ,
টায়ার টিকলি,
টায়রা টিকলি,
চূড়, আংটি, আংটি, চূড়।
চুর, আংটি। এর সাথে কোনো ঝাপটা নাই, ঠিক আছে? ঝাপটা বাদ এটা, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে চাপটা নাই। কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 4200 টাকা। ফুল সেটটার প্রাইস 4200, 4200।
4200 টাকা, 4200। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।